তুমি কি অঙ্কে তোমার নিশ্চয় ভয় করছে? তুমি 9 পাবে তো? তুমি যদি 9 পাও তাহলে অবশ্যই মাধ্যমিক পরীক্ষায় অঙ্ক পরীক্ষায় তুমি পাস করে যাবে। কিন্তু তোমার বিশ্বাস হচ্ছে না কিভাবে এটা সম্ভব। মাধ্যমিক পরীক্ষায় পাস করতে গেলে অঙ্ক পরীক্ষায় মিনিমাম 25 পেতে হয়, অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্টে তুমি যদি 25 পাও তবেই তুমি পাস করবে। কিন্তু এটা সম্ভব কিভাবে? হ্যাঁ, তুমি যদি 9 পাও অবশ্যই তুমি পাস করে যাবে। কিভাবে তুমি পাস করবে এটা জানতে তোমাকে পুরো ভিডিওটাই দেখতে হবে। আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব তুমি 9 পেয়ে কিভাবে মাধ্যমিক পরীক্ষায় অঙ্ক পরীক্ষায় পাস করবে। তুমি এবং তোমার অনেক বন্ধুই অঙ্ক পরীক্ষা ভালো হয়নি, কারণ অঙ্ক পরীক্ষা একটু কঠিন এসেছিল, অনেক অঙ্ক তোমার অজানা ছিল এবং কিছু অঙ্ক বইয়ের বাইরেও ছিল, যে অঙ্কগুলি পরীক্ষা হলে করা সম্ভব নয়, ততটা ভালো নয়। অনেকের পরীক্ষা খারাপ হয়েছে, অঙ্ক পরীক্ষা সাধারণ ছেলে মেয়েদের খারাপ হয়েছে, তাই তাদের মনে একটা ভয় কাজ করছে, আমি কি সত্যি সত্যি অঙ্ক পরীক্ষায় পাস করব? এরকম তুমি এবং তোমার অনেক বন্ধুদের মনে কিন্তু এই ভয় আছে। তাহলে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব যে এই অঙ্ক পরীক্ষায় কিভাবে আমরা পাস করব। অঙ্ক পরীক্ষায় পাস করতে হলে 100-র মধ্যে তোমাকে 25 পেতে হবে। অঙ্ক পরীক্ষায় 90-র মধ্যে 15 পেয়েছো এবং স্কুল তোমাকে 10-এ 10 দিয়েছে প্রজেক্টে। তাহলে দেখো যে 15 এবং 10 যোগ করলে তোমার কত হয়েছে? 25 হচ্ছে। তুমি যদি 90-এর মধ্যে 16 পাও, স্কুল যদি তোমাকে 9 দেয়, তাহলে 16 আর 9 দেখো 25 হয়েছে। কিন্তু আমি একটু আগে বললাম যে তুমি 9 পেয়ে কিভাবে তুমি এই পরীক্ষায় পাস করতে পারো। তোমার কাছে অঙ্ক প্রশ্নটা খুব কঠিন ছিল। অঙ্ক প্রশ্ন সাধারণ ছেলে মেয়েদের কাছে সত্যি সত্যি কঠিন ছিল, কিন্তু এটাও তোমাকে দেখতে হবে কিছু কিছু অঙ্ক ছিল যেগুলো বিতর্কমূলক। পর্ষদ শেষে প্রশ্নগুলোতে পুরো নাম্বারটাই তোমরাকে দিয়ে দিবে। তুমি অঙ্ক পরীক্ষায় 6 মার্কের গ্রেস পেতে পারো। কোন কোন প্রশ্নে তুমি গ্রেস মার্ক পেতে পারো সেটা নিয়েও কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করব। ধরো তুমি অঙ্ক পরীক্ষায় 9 পেয়েছো আর বোর্ড থেকে তোমাকে 6 মার্কের গ্রেস দিবে, তাহলে 9 আর 6 কত হলো? 15। স্কুল থেকে যদি তোমাকে প্রজেক্টে 10 দেয় তাহলে দেখো 9 আর 6 15, আর স্কুলে যে 10 মার্ক প্রজেক্টে দেওয়া আছে এটা টোটাল করলে দেখো তোমার 25 হয়ে যাচ্ছে। তাহলে দেখো তুমি অঙ্ক পরীক্ষায় পাস করে যাচ্ছ। তাহলে অহেতুক তোমার টেনশন নিয়ে লাভ নাই। তুমি নিশ্চয়ই এতদিনে জেনে গেছো যে কোন কোন প্রশ্নগুলোতে তুমি গ্রেস মার্ক পেতে পারো। দেখো অঙ্ক প্রশ্ন যে 1-এর 2 নম্বর যে এমসিকিউ কোশ্চেনটা ছিল সেটা কিন্তু একটা বিতর্কমূলক কোশ্চেন ছিল, তাহলে সেখানে তুমি একটা গ্রেস মার্ক পেতে পারো। তারপর দেখো যে 4-এর অর্থাৎ 2 মার্কের 4-এর দেখো তোমার যে সেক থিটার যে অঙ্কটা ছিল অর্থাৎ 4-এর 5 নাম্বার যে অঙ্কটা ছিল সেখানে তুমি গ্রেস মার্ক পেতে পারো। এছাড়া দেখো ত্রিকোণমিতি অর্থাৎ 12-র যে 3 নম্বর যে অঙ্কটা ছিল যে এ ও বি দুটি পরস্পর পূরক কোণ হলে প্রমাণ করো যে sin A plus cos B তা whole square equal 1 plus 2 sin A sin B, এই অঙ্কটাও কিন্তু ভুল ছিল, অর্থাৎ এখানেও তুমি গ্রেস মার্ক পেতে পারো। তাহলে দেখো এমসিকিউ তো 1, তারপর 4 নম্বর কোশ্চেনের যে 4-এর 5 নাম্বার ওইখানে দেখো 2 এবং এখানে দেখো 3, অর্থাৎ এই টোটাল যে 6 মার্ক, এই 6 মার্ক কিন্তু তুমি গ্রেস মার্ক পেতে পারো। এছাড়াও পরীক্ষকরা তোমার খাতা কিন্তু সহানুভূতির সাথেই কিন্তু দেখবে। প্রত্যেক বছর পর্ষদ এই এক্সামিনারদের সহানুভূতির সাথে খাতা দেখতে বলে। তুমি যদি অঙ্ক পরীক্ষায় 12 বা 13 পেয়ে যাও তাহলে দেখবে তোমাকে 2 বা 3 মার্ক তোমাকে গ্রেস মার্ক দিয়ে তোমাকে পাস করিয়ে দিবে। এই যে প্রশ্নগুলো ভুল হয়েছে সেখানে তুমি তো অবশ্যই তুমি নাম্বার পাবা। তুমি নিশ্চয়ই জানো মাধ্যমিকে স্টেপ ওয়াইজ নাম্বার দেওয়া হয়। তুমি যদি কোনো অঙ্ক কিছুটা করে আসো সেখানেও দেখো তুমি 1 2 অনায়াসেই পেয়ে যাবা। তাহলে এই করতে করতে দেখো তুমি অবশ্যই তুমি পাস মার্ক কিন্তু হয়ে যাচ্ছে। তুমি যদি সাদা খাতা জমা দাও সেক্ষেত্রে পরীক্ষকের আর কিছু করার থাকে না, সেখানে এক্সামিনার তোমার হয়ে কিন্তু খাতায় লিখে দিবে না যে তোমাকে পাস করে দিবে। তোমাকে পরীক্ষায় অন্তত কিছুটা লিখে আসতে হবে এবং সঠিকভাবে সেগুলো লিখে আসতে হবে। তাহলে তুমি দেখবে যে তুমি অনায়াসে এই অঙ্ক পরীক্ষায় তুমি পাস করে গেছো। অঙ্ক পরীক্ষা নিয়ে ম্যাক্সিমাম ছেলে মেয়েদের এই ভয়টা কাজ করছে। এছাড়া ভৌত বিজ্ঞানেও ছেলে মেয়েদের মধ্যে একটা ভয় কাজ করছে, সেখানেও তারা জিজ্ঞাসা করছে যে এই ভৌত বিজ্ঞান পরীক্ষা আমি পাস করব কিনা। আমরা এর পরের ভিডিওতে আমরা আলোচনা করব যে ভৌত বিজ্ঞান পরীক্ষায় তুমি কোথায় কোথায় নাম্বার পেতে পারো এবং তুমি যে ভয়টা করছো সেই ভয়টা কিভাবে তোমার দূর হবে সেই নিয়েও আমরা এরপরে একটা ভিডিও নিয়ে আসব। তুমি এই চ্যানেলকে অবশ্যই তুমি সাবস্ক্রাইব করবে এবং এই ভিডিওটা ভালো লাগলে তুমি অবশ্যই একটা লাইক করে দেবে এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে যারা এই ভয় করছে অঙ্ক পরীক্ষা তারা পাস করবে কিনা। তাদেরকে বলে দাও যে মিনিমাম যদি তুমি 9 পাও তাহলে দেখো তোমার যে ভুল প্রশ্নগুলো আছে সেইখানে সেই নাম্বারগুলো অ্যাড করলে তুমি অনায়াসেই পাস করে যাবা। এছাড়া তুমি যদি অঙ্ক পরীক্ষায় 11 বা 12 পাও তাহলে তোমাকে পরীক্ষক কিছু গ্রেস মার্ক দিয়ে, অথবা তুমি যদি কোনো অঙ্ক করে আসো তাহলে সেইখানে তোমাকে স্টেপ ওয়াইজ নাম্বার দিয়েও তোমাকে পাস করিয়ে দিবে। তাই তুমি অহেতুক তুমি টেনশন করো না, তুমি অনায়াসে অঙ্ক পরীক্ষায় পাস করে যাবে। এছাড়া ভৌত বিজ্ঞানের ক্ষেত্রেও সেম একই কথা, প্রতিটি কোশ্চেনের অ্যান্সার কিছুটা লিখে থাকো তাহলে তোমাকে দেখো স্টেপ মার্ক দিবে, স্টেপ অনুযায়ী পরীক্ষক তোমাকে নাম্বার দিয়ে তোমাকে পাস করিয়ে দিবে। মাধ্যমিকের খাতা দেখে তারাও কিন্তু এই সহানুভূতির সাথেই খাতা দেখে, তারা তোমাকে ফেল করিয়ে তাদের কোনো লাভ হবে না। তোমাকে যদি পরীক্ষক পাস করাতে পারে তাহলে এক্সামিনার কিন্তু একটু খুশি হয়, ফেল করিয়ে এক্সামিনার কোনো মতেই খুশি থাকতে পারে না। তাই তুমি নিশ্চিতভাবে থাকো তুমি অঙ্ক পরীক্ষায় তুমি পাস করে যাবে এবং তোমার অঙ্ক পরীক্ষাতে তোমার কত মার্কের তুমি অ্যান্সার করে আসছো এবং কত নাম্বারের জন্য তোমার এই 15 নাম্বার আসছে না, বা যদি অঙ্ক পরীক্ষা ভালো দিয়ে থাকো তাহলে তোমার কত নাম্বার হবে সেটা অবশ্যই তুমি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তাই আজকের ভিডিওটা এই পর্যন্ত। এরপরের ভিডিওতে তোমার কোনো কোশ্চেন থাকলে তো সেগুলো নিয়ে অবশ্যই আমরা একটা ভিডিও করব। ভৌতবিজ্ঞান পরীক্ষা ভালো দাওনি, এই ভৌতবিজ্ঞান পরীক্ষা নিয়ে টেনশনে আছো, যে সকল ছাত্রছাত্রী ভৌতবিজ্ঞান পরীক্ষা ভালো দেয়নি, ভৌতবিজ্ঞানে পাস করবে কিনা এই দুশ্চিন্তায় তারা আছে, তাদের জন্য আমরা একটা ভিডিও নিয়ে আসবো। দেখবে তোমরা অনায়াসেই ভৌতবিজ্ঞান পরীক্ষায় তোমরা পাস করে যাবে। তাই আজকের ভিডিওটা এই পর্যন্ত। এরপরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।
ये जो अपना दिल है ना, बड़ा डरपोक है यार, इसको बेवकूफ बना के रखो। लाइफ में कितनी भी बड़ी प्रॉब्लम हो, उसको बोलो कोई बात नहीं चाचू, सब ठीक ठाक है, all is well.